গ্রামবাসীর সহযোগিতায় নিজ অর্থায়নে অন্ধকারাচ্ছন্ন গ্রামকে আলোকিত করার লক্ষ্যে পুরো গ্রামে 20টি সোলার লাইট, গ্রামের মানুষের নিরাপত্তার কথা ভেবে কয়েকটি সিসিটিভি ক্যামেরায় আওতাভুক্ত করা, গ্রামের রাস্তাগুলো যাতে দ্রুত নষ্ট না হয়ে যায় সেজন্য নিজেরাই রাস্তা সংস্কারের কাজ করা, এমনই মহৎ উদ্যোগ দেখে মনে হতে পারে স্বপ্ন বুঝি বাস্তবে রূপ নিয়েছে। এমনই ব্যতিক্রমী স্মার্ট গ্রাম তৈরি করে আলোড়ন সৃষ্টি করেছে ঠাকুরগাঁওয়ের রাণীশংকৈল উপজেলার লেহেম্বা ইউনিয়নের গোগর পশ্চিম ঝাড়বাড়ি গ্রামের আমাদের গ্রাম আমাদের দায়িত্ব নামের একটি স্বেচ্ছাসেবী সংগঠন। একটি গ্রামকে কিভাবে কোনো সরকারি বা বেসরকারি বাজেট ছাড়াই এলাকাবাসীর সহযোগিতায় স্মার্ট গ্রামে রূপান্তর করা যায়, সেটি দেখিয়ে দিচ্ছে ঠাকুরগাঁওয়ের রাণীশংকৈল উপজেলার গোগর পশ্চিম ঝাড়বাড়ি গ্রামের আমাদের গ্রাম আমাদের দায়িত্ব নামের একটি স্বেচ্ছাসেবী সংগঠন। আরও বিস্তারিত জানাচ্ছি আমি রাকিব ফেরদৌস। আমাদের গ্রাম আমাদের দায়িত্ব সংগঠনটির আহ্বায়ক ইউনুস আলী 2021 সালে ড্রিম অ্যান্ড লাভ লিমিটেড সংগঠনের মাধ্যমে প্রথমে গ্রামের যুবকদের সুশিক্ষায় শিক্ষিত করার লক্ষ্যে একটি লাইব্রেরি প্রতিষ্ঠা করেন। পাশাপাশি স্বেচ্ছাসেবী কাজ করলেও পরবর্তীতে পশ্চিম ঝাড়বাড়ি গ্রামের 3 নং ওয়ার্ডের মেম্বার রুহুল আমিন সহ প্রায় 60 জন স্বেচ্ছাসেবী যুবককে সাথে নিয়ে আমাদের গ্রাম আমাদের দায়িত্ব সংগঠনের যাত্রা শুরুর পর থেকে কোনো সরকারি বা বেসরকারি সুযোগ সুবিধা ছাড়াই গ্রামবাসীর সহযোগিতায় নিজ উদ্যোগে গ্রামটিকে স্মার্ট গ্রামে রূপান্তর করেছেন। গত 27 জুন শুক্রবার রাণীশংকৈল উপজেলা নির্বাহী কর্মকর্তা শাফিউল মাজলুবিন রহমান এবং উপজেলা সমাজসেবা কর্মকর্তা আব্দুর রহিম সহ অন্যান্য দপ্তরের প্রতিনিধিরা এসে গ্রামটি পরিদর্শন শেষে সোলার লাইট ও সিসিটিভি ক্যামেরা উদ্বোধন করেন।
আমার নাম মোহাম্মদ ইউনুস আলী। আমি ড্রিম অ্যান্ড লাভ লিমিটেড এর প্রধান হিসেবে কাজ করছি এবং আমাদের গ্রাম আমাদের দায়িত্ব এই প্রতিষ্ঠানের আহ্বায়ক হিসেবে কাজ করছি। আমরা আমাদের গ্রামকে আলোকিত করেছি, 20টিরও বেশি সোলার প্যানেল স্থাপন করেছি এবং সিসি ক্যামেরা অন্তর্ভুক্তকরণ করেছি। আমাদের গ্রামে আমরা লাইব্রেরি স্থাপন করেছি। সরকারি উন্নয়নের জন্য অনেক তহবিল বরাদ্দ থাকে, কিন্তু বাস্তবে সেগুলোর রূপরেখা আসলে দেখা যায় না। আমরা ব্যক্তিগত উদ্যোগে নিজস্ব অর্থায়নেই আমরা এরকম একটা আয়োজন করে দেখিয়ে দিয়েছি যে আসলে স্বনির্ভর গ্রাম তৈরি করতে, দক্ষ এবং উন্নত গ্রাম তৈরি করতে, স্মার্ট গ্রাম তৈরি করতে এই তরুণদের উদ্যোগ সত্যি এর কোনো বিকল্প নেই।
আমি যখন মেম্বার হলাম, আমার স্বপ্ন আমি এই ওয়ার্ডটাকে একটা ডিজিটাল স্মার্ট অত্যাধুনিক রূপে আমি রূপান্তরিত করব। এটা তো আর আমার একাই করা সম্ভব না। এলাকার ভাতিজারা একটা উদ্যোগ নেয়, আমাদের গ্রাম আমাদের দায়িত্ব, এরকম একটা সংগঠন ওরা তৈরি করে। এবং এটা যখন আমি শুনলাম এবং আমি একটা প্রধান একটা ভূমিকা হিসেবে পালন করলাম যে এটা খুব ভালো একটা উদ্যোগ, এই গ্রামটাকে আমরা এই যুবকদের দ্বারাই আমরা এগিয়ে নিয়ে যাব।
গ্রামটি স্মার্ট গ্রামে রূপান্তর করলেও সরকারি প্রকল্পের মাধ্যমে বেশ কিছু সমস্যার সমাধান চেয়েছেন গ্রামবাসী।
এই রাস্তা যখন বৃষ্টি হয় তখন আমরা হাঁটাচলা করতে পারি না, গরু বাছুর ছাগল ছেলে নিয়ে আমরা চলাচল করতে পারি না, কিছু মালামাল নিয়ে যাই ভ্যান ট্যান যাতা আসা করতে পারি না, কোনো মেহমানও আমাদের বাড়িতে আসতে চায় না। রাস্তাটা মানে এপার থেকে ওপার হওয়াই যায় না, এমন কাদা, মানে দেখতেই বিশৃঙ্খলা লাগে, খুবই আমাদের সবারই চলার অসুবিধা হয়ে যায়। রাস্তাটা হলে আমাদের চলাচলের সব সুবিধা হবে, আমাদের বাচ্চা কাচ্চা ভালোভাবে চলাফেরা করতে পারবে, আমরা গরু ছাগল পালতে পারবো, আমরা ভালোভাবে যাতা আসা করতে পারবো, আমরা আমাদের সাংসারিক মানে কৃষিকাজের জন্য মালামাল গাড়ি নিয়ে যাইতে আসতে পারবো। আমরা সবাই মিলে সরকারের কাছে আবেদন করতেছি যেন এই রাস্তাটা দ্রুত পাকা করা হয়।
6-7টা গ্রাম মিলে এখানে মাটি দেয়, মানুষকে মারা গেলে মাটি দেয়, কিন্তু এখানে সমস্যা হচ্ছে যে জানাজা দেওয়ার মতো এমন নির্ধারিত কোনো জায়গা নাই। হয় গোগর চৌরাস্তা ঈদগাহ মাঠে দিতে হবে, নাহলে বাইরে কোনো খালি যদি জায়গা জমি পড়ে থাকে তাহলে সেখানে দেওয়া হচ্ছে। তো আমরা চাচ্ছি যে এখানে একটা যেন সরকার এমনভাবে করে দেয় যেন আমরা সবাই মিলে এক জায়গায় জানাজা সবাই দিতে পারি, এরকম একটা জায়গা চাচ্ছি। এটা জায়গাটা হচ্ছে গোগর ঝাড়বাড়ি, ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টের রানীশংকৈল থানায়।
এই রাস্তাটা পশ্চিম ঝাড়বাড়ি থেকে পূর্ব ঝাড়বাড়ি যাওয়ার একটা রাস্তা। মূলত এই রাস্তাটি কৃষিকাজের জন্য সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। আখ, গম, ধান আনা নেওয়া এবং কৃষিকাজের জন্য সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। এই রাস্তাটি দীর্ঘ 8 থেকে 10 বছর ধরে এভাবেই বৃষ্টির পানিতে ধুয়ে ধুয়ে মূল রাস্তাটি আসলে রেকর্ডীয় রাস্তা, মূল রাস্তাটি পুকুরে চলে যায় এবং এখন বর্তমান যে চলাচল হচ্ছে এটি আসলে মানুষের জমি দিয়ে চলাচল হচ্ছে। এই রাস্তাটি সংস্কারের ব্যাপারে অনেক উদ্যোগ গ্রহণ করা হলো, এটার কোনো সংস্কারের উদ্যোগ গ্রহণ করা হয়নি। আমাদের এই রাস্তাটি এভাবে থাকার কারণে প্রতিনিয়তই কৃষিকাজের ব্যবহৃত ট্রলি, ধানের ট্রলি, গমের ট্রলি এবং হারভেস্টর, আদার্স মহেন্দ্র গাড়িও অনেক দুর্ঘটনার সম্মুখীন হয়। বর্তমানে এই জায়গাটা আমাদের সংস্কার করা খুবই জরুরি হয়ে পড়েছে।
রানীশংকৈলের এই গ্রামটি দেখে শিক্ষা নিয়ে প্রতিটি গ্রামই যেন এমন স্মার্ট গ্রাম হয়ে উঠতে পারে, এমনটি প্রত্যাশা সংগঠনটির স্বেচ্ছাসেবী সহ সকলের। Desk report, Rakib Ferdous.
বিশিষ্ট উদ্যোক্তা এবং সমাজকর্মী প্রিয় ইউনুস ভাইয়ের এই উদ্যোগকে আমি স্বাগত জানাই। আমরা চাই এ ধরনের উদ্যোগ প্রতিটি গ্রাম থেকে উঠে আসুক।
গোগর ঝাড়বাড়ির যুবকেরা অত্র ওয়ার্ডের রুহুল মেম্বারের উৎসাহ উদ্দীপনায় যে কর্মসূচিটি হাতে নিয়েছিল এবং এটি বাস্তবায়ন করেছে এবং পুরো ঝাড়বাড়ি গ্রাম আলোকিত হয়েছে। বাংলাদেশের যে যে প্রান্তে গ্রাম রয়েছে, এই গ্রামের যুবকেরা যেন তাদের গ্রামকে আলোকিত করে।